অনেকদিন পর কিন্তু ইলিশ পেলাম। আমাদের জাতীয় মাছ ইলিশ পেয়ে দেখেন কি পরিমাণ যে খুশি সবাই। ভিউয়ার্স, এই উত্তাল সাগরের বুকে এসে মাছ ধরা কিন্তু এত সহজ না ভাই। আমাদের এরকমও গেছে, সাগরে গিয়ে 2-4 দিন কোনো মাছই পাই নাই। দেখেন ভিউয়ার্স, রিজিক বলতে একটা কথা আছে, আল্লাহ যদি আপনাকে দিতে না চায় তাহলে হাজার চেষ্টা করেও কিন্তু আপনি কোনো মাছই পাবেন না। ভিউয়ার্স, মাঝে মাঝে আবার এমন পরিমাণ মাছও পেয়েছি আমরা, জাহাজে রাখার জায়গাও ছিল না।
ভিউয়ার্স দেখেন দেখেন উড়াধুরা কাজ চলতেছে, ইলিশ পেয়েছি এবং উড়াধুরা কাজ চলতেছে।
ভিউয়ার্স, আমরা এবার অনেক পরিমাণ মাছ পেয়েছি, তাও আবার ইলিশ। ভিউয়ার্স, আসলে আমরা 20 দিনের জন্য একবার সাগরে আসলে আমাদের খরচ হয় 1,20,00,000 টাকার মতো। এরকম ইলিশ মাছ আর বড় মাছের চাক না পেলে কিন্তু আমাদের এই এত পরিমাণ টাকা তোলা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়ায়।
আরে বড়গুলো আলাদা সাইজ করো, ছোট আর মিডিয়াম করবা শুধু।
এই পর্যন্ত যতগুলো ট্রিপ করছি, এর দুই একটা ট্রিপ বাদ দিয়ে সবগুলো ট্রিপ কিন্তু ভালো হয়েছে। আমরা যারা সাগরে চাকরি করি সবার পরিবার কিন্তু আমাদের দিকে চেয়ে থাকে। ভিউয়ার্স, তাহলে একবার চিন্তা করুন, এই মাছ ধরার মধ্যে আমাদের কতগুলো মানুষের রিজিক জড়িত। তবে এটা সত্য যে সাগরে এতগুলো জাহাজ, আজ না হয় কাল কোনো না কোনো দিন মাছ ঠিকই পেয়ে যায়। মাছের কাজ কিন্তু চলতেছে। ভিউয়ার্স, আমরা যারা সাগরে চাকরি করি তাদের জন্য অন্ততপক্ষে একটু হলে দোয়া করবেন।